আজকে ছোট্ট একটা আলোচনা, যেহেতু বেশি সময় নেই তাই ছোট একটা আলোচনা করছি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? কোনো কথা বলবেন না, কথাটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে আছি যা বর্তমান যুগে যে এআই, এআই তো অনেক খারাপ ভিডিও বানায়, ভালো ভিডিও বানায়, খারাপ ভিডিও বানায়। খবরদার, এই ভিডিও বানাবেন না, এটা খারাপ কাজ, এটা পাপ, কখনো বানাবেন না। যদি পারেন তাহলে এআই ছাড়া নিজ চেষ্টায় কোনো ভালো একটা কাজ করে দেখান, ভালো ভিডিও তৈরি করে দেখান। কিসের জন্য আপনি এআই সাহায্য এআই সাহায্য নেবেন, এআই দিয়ে ভিডিও বানাবেন? হুম, এআই একটা খারাপ জিনিস। সবসময় নিজ চেষ্টা করুন, চেষ্টা করে যে কাজটা করবেন সেটা আপনার জন্য সোয়াব, আপনার সুন্নত। আপনি যদি আরামে বসে আয়েশ করেন, আরামে বসে যদি ভিডিও বানান, এটা আপনার জন্য গুনাহ, কারণ এতে কোনো খাটনি তো নাই, কোনো খাটনি তো নাই, খাটনি করা লাগবে। আল্লাহর দুনিয়ায় কোনো কিছু সহজ নয়। এখন বলবেন হুজুর সবই তো সহজ, এই যেখানে একটা কাগজ পড়ে আছে, কেউ যদি আমাকে বলে যে কাগজটা তুলে রেখে দিতে, তাহলে তুলে রেখে দিব, এটা তো অনেক সহজ, এটা কষ্ট নাই। না যুবক, না না যুবক, এটা আপনার জন্য কষ্ট, এটা আপনার জন্য কষ্ট। এখন বলবেন হুজুর কীভাবে? কারণ ওই পেপারের তো বিষয় লেগে বিষয় লেগে থাকতে পারে, ওই পেপারে তো বিষয় লেগে থাকতে পারে, আর বিষ যদি লেগে থাকে আপনি যদি টাচ করেন তাহলে আপনার শরীরে বিষ চলে যাবে, আপনি ফলে মরে যাবেন, আপনার মৃত্যু আশঙ্কা রয়েছে। তা বলছি কোনো কাজ সহজ নয়। আমার নবীও কোনো কখনো কোনো কাজকে সহজ মনে করতো না, সব কাজকে কঠিন করে দেখত, সব কাজকে কঠিন করে দেখতো সে, কখনো সে কঠিন সহজ করে দেখতো না, সব কাজ কঠিন করে দেখতো, কঠিন, সব কাজ কঠিন করে দেখবেন। আর একটা কথা সবসময় মাথার মধ্যে রাখবেন, আমি যে আমলটা করবো শুধু কম, আমলটা আমি শুধু কম করার চেষ্টা করব। এবার দেখেন আবার খারাপ কাজ করবেন, এবার খারাপ কাজ করে যান না, আবার ভালো কাজ করবেন আর ভাববেন আমি যে কাজটা করলাম এই আমল থেকে তো খুবই তো অল্প, কারণ তো এই আমল তো খুবই অল্প। কেন বলতে পারছি? আল্লাহ নবী বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হইবে।
তাহলে আমরা যদি অল্প অল্প যদি আমল যদি যথেষ্ট হয় তাহলে বেশি আমলের দরকার নাই। এবার আপনি আবার গুনাহ করতে যান না যে অল্প আমল করছি ওই অল্প আমলটুকুই থাক, এখন আমি গুনাহ করি না, এটা চলবে না। আপনি ভালো কাজটা করে যান, ভালো কাজ করবেন, যাওয়ার হয়েছে সবসময় ভাববেন এই আমল তো অনেক কম, এতে আমি মনে হয় জানাতে দিতে পারবো না, আমরা আরও আমল করা লাগবে। আমল করবেন, আমল করতে থাকবেন। তৎকালীন সময়ে কয়েকজন কাফের সে ভাবলো মুসলমানরা তো আল্লাহর অনেক ইবাদত করতেছে, তাদেরকে নামাজ থেকে দূরে রাখা লাগবে। আজকে আমরা অনেকেই আছে যারা নামাজ পড়ি না, নামাজ পড়বেন, নামাজে অনেক উন্নতি, নামাজে অনেক উন্নতি, নামাজ পড়বেন। নামাজ পড় নামাজ পড়লে আপনার অনেক আরাম হবে, নামাজ পড়লে আপনার অনেক উপকার হবে, নামাজ পড়লে আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে, নামাজ পড়লে আপনার আয় রোজগার বৃদ্ধি পাবে, নামাজ পড়লে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, নামাজ পড়লে আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজ হিসাব নেওয়া হবে। তাহলে আপনার সর্বপ্রথম নামাজ হিসাব নেওয়া হবে। তাহলে আপনি সর্বপ্রথম নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ সবথেকে বেশি বেশি নামাজ পড়েন, নামাজ সবথেকে বেশি পড়বেন। অনেক যুবকই আছে যারা অনেক বড় হয়ে গেছে বিয়ে করতে চায় না। যুবক না, বিয়ে করবেন, যত দ্রুত সম্ভব বিবাহ করবেন, কারণ বিয়ে করলে আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে, বিয়ে করলে আপনার ধন সম্পদ অনেক বাড়বে। আপনার চাকরি হচ্ছে না, বিয়ে করেন, আপনার চাকরি হয়ে যাবে। আপনার মাইনে খুবই কম, বিয়ে করেন, আপনার মাইনে ডবল হয়ে যাবে। আপনার প্রমোশন হচ্ছে না, বিয়ে করেন, আপনার প্রফেশনাল আপনার প্রমোশন হয়ে যাবে। সবসময় দুশ্চিন্তা, বিপদ, বিয়ে করেন, ওই বিপদ আল্লাহ সরাই দিবে। তিন বেলাভাবে খেতে পারেন না, আপনি বিয়ে করেন, আপনি বিয়ে করেন, আল্লাহ আপনার সব কিছু দূর করে দেয়, আপনার তিন বেলায় খাওয়াবে। এখন বলবেন হুজুর আমি তো কাজ কাম করি না, আমি তো কাজ কাম তো করি না, বউকে খাওয়াবো কি? আরে বেটা, আল্লাহ বলেন তুমি অল্প বয়সে বিবাহ করো, রিজিকের মালিক আমি আল্লাহ, রিজিকের দায়িত্ব আমি নিয়েছি, তোর বউ তোমার বউকে খাওয়ানোর দায়িত্ব আমি আল্লাহ নিলাম, তুমি শুধু অল্প বয়সে বিবাহ করো। অল্প বয়সে বিবাহ করলে কী হবে? আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে, আপনার আয় রোজগার হবে, আপনার আপনার প্রমোশন হবে, আপনার অনেক কিছুই হবে, সেটা বলে বলে শেষ করা যায় না। তো যে কথা বলতেছিলাম, তো কাফেররা এখন ভাবতেছে মুসলমান তো অনেক নামাজ পড়ে, তারা আল্লাহকে দূরে রাখা লাগবে। এমন পাঁচটা ভয়াবহ প্রশ্ন ছেড়ে দেবো যে তারা এই পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারবেও না এবং ফলে তারা নামাজ পড়বে না, নামাজ ছেড়ে দেবে। এখন পাঁচটি প্রশ্ন যখন ছেড়ে দিল, ছিঁড়ে দেওয়ার পরে বলতেছে, ও মুসলমানেরা, তোমরা একটু বলো তো এই পাঁচটি প্রশ্নের উত্তর কে দিতে পারবা? বড় বড় আলেম, বড় বড় নেতা, বড় বড় মুরব্বী কেউ পারে না। এমন সময় তেরো বয়সী একটা বাচ্চা আবু হানিফ নোমান বিন সাহাবি রহমতুল্লাহি আলাই, নাম হচ্ছে নোমান বিন সাহাবি রহমতুল্লাহি আলাই, সে বলতেছে এই পাঁচটি প্রশ্নের উত্তর আমি রাজা আছে, আমি উত্তর দেব। সুবহানাল্লাহ। বলে পাঁচটি প্রশ্নের উত্তর আমি দিব। এখন কাফের বোঝা, তুমি তো কেবল তেরো বয়সী একটা বাচ্চা, তুমি কিভাবে দিবা? এখন নোমান ডাক দিয়ে বলে, আমি ছোট নাকি বড় এটা দেখে তোমার লাভ নাই, তোমার প্রশ্ন করার কথা তুমি প্রশ্ন করবা, শুধু একটা বার দেখো আমি উত্তর দিতে পারি কি না। সুবহানাল্লাহ। এখন কাফেররা প্রথম প্রশ্ন করছে, ও নোমান, তুমি একটু বলো তো তোমাদের আল্লাহ এখন কোন কাজটা করলো? আল্লাহ এখন কোন কাজটা করলো আপনি তোকে পারবে নাকি? কে পারবেন না? নোমান বিন সাহাবী বলতেছে, এখন কাফের প্রশ্ন করলো, ও নোমান বলো তো তোমাদের আল্লাহ এখন কোন কাজটি করলো? নোমান বলে, আচ্ছা আর তার আগে একটা কথা বলো তো, ছাত্র দাম বেশি না শিক্ষকের দাম বেশি? কার দাম বেশি? হ্যাঁ, ছাত্র দাম শিক্ষকের দাম বেশি। ছাত্র প্রশ্ন করছে শিক্ষককে, শিক্ষক উত্তর দেবে, অর্থাৎ শিক্ষকের দাম বেশি। তখন বলতেছে, ও কাফের, কাফেরেরা শোনো, যদি শিক্ষকের দাম বেশি হয় তাহলে তুমি যে চেয়ারের মধ্যে বসে আছো, আমি নোমানকে ওই চেয়ারে বসাই দাও, যেহেতু আমি উত্তর দেবো, আমাকে ওই চেয়ারে বসাই দাও, আর তুমি আমার সামনে দাঁড়ায়া যাও। কাফেরটা যখন দাঁড়িয়ে গেল, নোমান ডাক দিয়ে বলেন, এ কাফেররা শোনো, আমার আল্লাহ এখন এই মুহূর্তে এই কাজটি করলো, তোমার মধ্যে একটা শয়তান বেকুব লোককে আমার সামনে দাঁড় করাইয়া আমি তেরো বয়সী নোমানকে এই সম্মানিত চেয়ারে বসাইয়া সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। এ পর্যন্ত প্রশ্ন করছেন, ও নোমান বলতো, ও নোমান বলতো তোমাদের আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে? উত্তরে, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, Bharat, India, Pakistan, America, Europe, Indonesia, Malaysia, কোন দেশে তাকায় আছে? নোমান ডাক দিয়ে বলে, এ কাফেরেরা, তোমরা একটা মোমবাতি একটা প্রদীপের ব্যবস্থা করো। যখন প্রদীপের ব্যবস্থা করা হলো, এখন নোমান ডাক দিয়ে বলে, এই কাফেরেরা তোমরা একটু বলো তো, এই প্রদীপে, এই মোমবাতিতে যে আগুনটা জ্বলে, এই যে আগুনটা জ্বলে, যে আগুনটা জ্বলে এই আগুনটা কোন দিকে যাইতেছে, এর আলো কোন দিকে যায়, বাম দিকে না ডান দিকে, সামনে না পিছনে? কাফেররা ডাক দিয়ে বলে, ও নোমান, তোমার এই আগুন বামে না ডানে না সামনে না পিছনে না, একসাথে চারদিকে চারদিকে আলো যাইতেছে। এখন নোমান ডাক দেয় বলে, ওই কাফের, ঠিক তেমনি আমার আল্লাহ একই টাইমে, একই সময়, একই জায়গায়, একই সেকেন্ডে, একইভাবে আমার আল্লাহ পুরো চারদিকে তাকাই আছে, বামে ডানে সামনে পিছনে, ইউরোপ, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সব দিকে তাকাই আছে। সুবহানাল্লাহ। এবার তিন নাম্বার প্রশ্ন করলো, ও নোমান, তুমি একটু বলো তো, তুমি একটু বলো তো, তোমাদের আল্লাহ আগে কোন আল্লাহ ছিল, এখন কোন আল্লাহ আছে, ভবিষ্যতে কোন আল্লাহ থাকবে? আচ্ছা, আমাদের যেমন একটা পরিবার আছে, আল্লাহর কাছে এমন একটা পরিবার আছে নাকি? হ্যাঁ আছে? নাই। নোমান ডাক দিয়ে বলতেছেন, এ কাফের, তোমরা তোমরা এখন একটা গাণিতিক বিচক্ষণ একটা অনেক বড় শিক্ষকের ব্যবস্থা করো। ব্যবস্থা করা হলে এখন বলে তুমি এক থেকে গুনে যাও। এক থেকে গুণা শুরু করছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে গুনতে আছে গুনতে আছে। এক একের পরে দশক, দশকের পরে শতক, শতকের পরে হাজার, হাজারের পর লক্ষ, লক্ষর পর কোটি, কোটির মনে মিলিয়ন, মিলিয়নের পর বিলিয়ন, বিলিয়নের পর ট্রিলিয়ন। এবার কেয়ামত যদি গুনে যাই তবু ওই গুণা জীবনে শেষ হবে না। কথা বল ঠিক কিনা? এবার নোমান ডাক দিয়ে বলে, ঠিক আছে, এবার দশ থেকে গুনো, উল্টা দিকে গুনো। এবার দশ থেকে উল্টা দিকে গুণা শুরু করলো, দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, একের আগে কিছুই নাই, একের আগে আর গুনতে পারে না। এখন নোমান ডাক দিয়ে বলে, এই ও কাফেররা শুনে নাও, এক থেকে গুনতে দিলাম, গুণা যেমন শেষ হয় না, কেয়ামত চলে আসলে যেমন গুণা শেষ হবে না, ঠিক তেমনি আমার আল্লাহ কোনোদিন শেষ হবে না। এক দশ থেকে উল্টা দিকে গুনতে দিলাম, যেমন একের আগে কিছুই নাই, ঠিক তেমনি আমার আল্লাহর আগেও অন্য কোনো আল্লাহ ছিল না। আগে যিনি ছিলেন এখন তিনি আছেন, ভবিষ্যতে তিনি থাকবেন। সুবহানাল্লাহ। এখন চার নাম্বার প্রশ্ন করলো, ও নোমান, তোমাদের নবী তো বলেছে কিয়ামতের আগে কেউ জান্নাতে জাহান্নামে ঢুকতে পারবে না, তাহলে তোমাদের আল্লাহ কি, তাহলে তোমাদের আল্লাহর নবী কীভাবে জান্নাত জাহান্নামে প্রদক্ষিণ করলেন? এবার নোমান বিন সাবিত বলতেছেন, এবার নোমানবিত সাহাবি একটা ডিম বের করলেন। বড় বলতেছে, আচ্ছা আচ্ছা কাফেররা একটু বলো তো যে বাচ্চাটা বের হবে সে কোন দিক থেকে বের হবে? বলতেছে, নোমান, তোমার এই ডিম থেকে মুরগির যে মুরগির বাচ্চাটা বের হবে সে যেদিক ইচ্ছা সেদিক দিয়ে ফুটো করে বের হবে। তখন বলছে, ঠিক এইভাবেই আমার আল্লাহ তাআলা তার হাবিবকে, তার নবীকে যেভাবে ইচ্ছা সেভাবে যে কোনো আসমানে, যে কোনো একটা আসমানকে যে কোনো একদিকে ফুটো করাইয়া আমার নবীকে জান্নাত জাহান্নাম প্রদক্ষিণ করাইছে। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার প্রশ্ন করলেন, তাড়াতাড়ি শেষ করে দিই, টাইম কম নাকি হুজুর আসবে একটু পর, তাদের টাইম শেষ করে দিই। পাঁচ নাম্বার প্রশ্ন করলো, নোমান, ও নোমান, তুমি একটু বলো তো তোমাদের আল্লাহ যা সেটা বোঝো কেমনে? তোমাদের আল্লাহ যা আছে এটা বুঝো কেমনে? এখন নোমান সাহাবি এখন ওই লোকটার গালে প্রশ্ন করে গালে থাপ্পড় দিছে, এমন ব্যাট থাপ্পড় দিছে, দাগও বসে নাই, ব্যথাও লাগে নাই, চাপও বসে নাই, কোনো কিছুই হয় নাই, শুধু আভাসটা পেয়েছে। এখন ডাক দিয়ে বলে, এখন কাফের ডাক দিয়ে বলে, তুমি দেখো তেরো বছর একটা বাচ্চা, তোমাকে থাপ্পড় দেওয়া তোমার শ্বাস কত বড়। এখন আমাদের সাহাবি বলতেছে, আমি তোমার কাছে থাপ্পড় দেওয়া মারছে প্রমাণ কই, তোমার কাছে থাপ্পড় দেওয়া মারছে প্রমাণ কই, তোমার কাছে দাগও বসে নাই, ছাপও বসে নাই, কোনো কিছুই হয় নাই। এখন বলতেছেন, আর ব্যথা লাগে না ঠিকই, কিন্তু আমি আভাস করতে পারছি। ঠিক সেভাবেই ঠিক সেভাবেই আমাদের আল্লাহ আছে কিনা এটা দেখা লাগে না, আমরা ইমানদারি ভাবে বুঝে নেই। সুবহানাল্লাহ।